অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত পরিচালিত মোহাব্বতুন নেসা রহমতুল্লাহ আলাইহা মেমোরিয়াল হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট পক্ষ থেকে দেশ ও প্রবাসে যারা আছেন সকলে সকলকে অবগত করানোর লক্ষ্যে আগামী চব্বিশে নভেম্বর আটই অগ্রহায়ণ মুজাদ্দিদ জামান দাদাপীর কেবলা রহমতুল্লাহ আলাইহের সিলসিলার মতাদর্শে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত দ্বারা পরিচালিত এবং বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত মোহাব্বতুন নেসা রহমতুল্লাহ আলাই স্মৃতি হালিমাতুস সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসার বাৎসরিক মহান ঐতিহাসিক ইসালে সওয়াব আগামী আটই অগ্রহায়ণ চব্বিশে নভেম্বর রবিবার বৈকাল তিন ঘটিকা থেকে প্রয়োজনীয় রাত্রির সময় পর্যন্ত উক্ত ইসালে সওয়াবে উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া সুন্নাত আল জামায়াতের সুপ্রিমো মহামান্য পীর আল্লামা শাইখুল হাদিস আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, তিনি জেকিরের মজলিস পরিচালনা করবেন এবং তানার পরপর ফুরফুরা দরবার শরীফ থেকে ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীরজাদা ভাই মাওলানা আসিম বিল্লাহ সাহেব সিদ্দিকী সাহেব তিনিও থাকবেন এবং ফুরফুরা শরীফ থেকে সৈয়দ আলমগীর হোসেন বুখারী রহমান মাদ্দাজিল্লাহুল আলী তিনিও আখিরি মোনাজাত করবেন এবং পশ্চিমবাংলার শিক্ষা আন্দোলনের যোদ্ধা অন্যতম জনাব মোহতারাম মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, তিনি মাদ্রাসার একজন পৃষ্ঠপোষক মেম্বার হিসাবে তিনিও থাকবেন এবং অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের তরুণ তুর্কি খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর মুফতি রজব আলী সাহেব হুজুর তিনিও থাকবেন। এছাড়াও মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের একগুচ্ছ ওলামা সম্প্রদায় তারা এখানে উপস্থিত থাকবেন। এছাড়াও এলাকার ইমাম, আইমায়ে কেরাম, ওলামায়ে কেরাম তারা উপস্থিত থাকবেন। আমি দেশ ও প্রবাসে যারা আমাদের এই বার্তা শুনছেন সকলকে আমন্ত্রণ করছি, বিশেষত অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের প্রত্যেকটা প্ল্যাটফর্মের সদস্যদের, আমার সাইবার সেলের সদস্যদের, ইউটিউবার গ্রুপের ইউটিউবার ইউনিটির সদস্যদের এবং অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন, জামিয়াতুল মুআল্লিমিন সকল স্তরের এবং পশ্চিমবাংলার আপামার মুসলিম জনসাধারণের কাছে আমাদের হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসার বাৎসরিক ঐতিহাসিক ইসালে সাহাব আটই অগ্রহায়ণ সর্বাঙ্গীন সৌন্দর্য করার জন্য, সাফল্য করার জন্য আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের উক্ত নির্ধারিত দিনে আমাদের মাদ্রাসা প্রাঙ্গণে আমরা একান্তভাবে কামনা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।